Hey guys, আসসালামু আলাইকুম and welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর আজ কিন্তু আমি আপনাদের জন্য অনেক মজার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। সো দেখতে পাচ্ছেন আমাদের vorta পার্টির আয়োজন করা হয়েছে, যেটা কিনা আমরা সব ভাবীরা মিলে অ্যারেঞ্জ করেছিলাম। সো আমরা অনেকদিন ধরে প্ল্যান করেছিলাম যে আমরা এরকম একটা party করব যেখানে সব vorta থাকবে। সো আমাদের এখানে আঠারো প্লাস রকমের vorta ছিল, সেই সাথে ছিল খুদের ভাত, পাশাপাশি একটু একটু সাদা ভাতের আয়োজন করা হয়েছিল এবং সেই সাথে কিন্তু একটু পাতলা ডালও ছিল। সো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের প্লেটার, যেখানে কিনা সব ধরনের vorta আছে। আর এখানে খুলনা, রাজশাহী, দিনাজপুর এবং ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন ধরনের ভর্তার আইটেম ছিল এবং ভর্তার স্বাদ কি বলবো, এতটা ইয়াম্মি। আর বুঝতেই পারছেন দেখে যে আমরা ভাবিরা অনেক অনেক এনজয় করেছি, খুব ভালো একটা দিন কেটেছে আমাদের। তো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।